আন্দোলনের অভিমুখ যেটা হবে সেটা শুধুমাত্র আর পশ্চিমবঙ্গমুখী হবে না দিল্লিমুখীও হবে আমরা প্রথমত চেয়েছিলাম শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে তো সেক্ষেত্রে প্রথমত শিক্ষামন্ত্রীর সঙ্গে আমাদের দেখা হয়নি আমরা যখন এখান থেকে যাচ্ছিলাম তখন আমাদের মধ্যে আশা ছিল যে হয়তো ভেতরে শিক্ষামন্ত্রী থাকবেন তো শিক্ষামন্ত্রী না থাকায় আমরা কিছুটা আশাহত হয়েছি কারণ যে প্রশ্নগুলো আমাদের ছিল সেগুলোর সব উত্তর ওনাদের কাছে ছিল না সেটা হয়তো যদি শিক্ষামন্ত্রী থাকতেন তাহলে হয়তো হানড্রেড পার্সেন্ট আমরা স্যাটিসফাইড হতে পারতাম বা একটু বেশি হতে পারতাম ওনারা সমস্ত বিষয় আমাদেরকে স্যাটিসফাই করতে পারেননি বেশ কিছু বিষয় যেমন পরীক্ষা যারা অসুস্থ হয়েছেন যাদের এই কেসের জন্য স্ট্রোক হয়েছে কাউরি প্যারালাইসিস হয়েছে এই ক্যান্ডিডেটগুলোর তাহলে কি হবে এই বিষয়টা নিয়ে কোনো সদুত্তর আমরা পাইনি দ্বিতীয়ত হচ্ছে যে শিক্ষামন্ত্রী কেন আমাদের সঙ্গে আজকে দেখা করবেন না এটারও সেরকমভাবে সদুত্তর আমরা কোনো পাইনি আমরা ওনা ওনাকেও জানিয়ে এসেছি যে আমরা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই কারণ আমাদের এমন কিছু প্রশ্ন আছে যেগুলোর উত্তর শুধুমাত্র শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী দিতে পারবেন অন্য কার পক্ষে দেওয়া সম্ভব নয় আচ্ছা তাই আজকে যে মিটিংটা হয়েছে সেটা কিছুটা কিছুটা প্রশ্নের উত্তর আমরা পেয়েছি বটে কিন্তু আমাদের অনেক প্রশ্নের উত্তরই আমাদের না জানা থেকে গেছে এই জায়গাটা আমাদের একটু ভাবাচ্ছে দ্বিতীয়ত এরপর থেকে আন্দোলনের অভিমুখ যেটা হবে সেটা হচ্ছে আন্দোলনের অভিমুখ যেটা হবে সেটা শুধুমাত্র আর পশ্চিমবঙ্গমুখী হবে না দিল্লিমুখীও হবে এবং আন্দোলনের উপরেখা আমাদের পরিবর্তন হচ্ছে আমরা বিশ্বাস করি যে আমাদের আধিকারিকদের দুর্নীতির জন্য যতটা দায়ী এখানে কিন্তু ফোটো আমাদের দিকটা দেখেনি মানবিকতার গ্রাউন্ডে দেখেনি এবং আমাদের সঙ্গে ন্যায় হয়নি আমরা মনে করি আমাদের সঙ্গে ন্যায় প্রতিষ্ঠা হয়নি এবং যেটা হয়েছে সেটা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের কাছে প্রচণ্ড কলঙ্কিত একটা বিষয় তাই এর পরবর্তী আন্দোলনের অভিমুখ আমরা দিল্লিমুখীও করতে পারছি করতে চলেছি এবং সেটা কিভাবে করব সেটা পরবর্তীকালে জানানো হবে এবং আমরা কোর্টকেও বার্তা দিতে চাইছি যে এইটা যেটা হয়েছে রাইটা সেটা এতগুলো মানুষের জীবন জীবিকা নিয়ে যে ছেড়ে খেলা হয়েছে এই বিষয়টা একেবারে হেলাফেলা করার মতো নয় এবং এই বিষয়টা নিয়ে পুনর্বিব বিবেচনার যে আর্জি করা হয়েছে সেটা যেন সত্যি সত্যি পুনর্বিবেচনার জায়গায় যায় কারণ এইটা ছেলে খেলার কোনো বিষয় নয় এতগুলো মানুষের জীবন এতগুলো মানুষ তাদের সংসার তাদের বাচ্চা কাচ্চা একটা জেনারেশন একটা পুরো জেনারেশান ধ্বংস হয়ে যাবে এবং আমাদের রাজ্য তথা দেশবাসী দেশবাসীর মেরুদণ্ড ভেঙে যাবে এবং এই যে রায়টা হয়ে থাকলো এটা পরবর্তীকালে আমাদের যারা ভাই বোনেরা আছে এবং পরবর্তী প্রজন্ম যে তারা যখন পরীক্ষা দেবে এইটাই কিন্তু ইনস্ট্যান্ট হিসেবে ইউজ করা হবে এবং এই যে হয়ে থাকলো এর পরবর্তীকালে কোনো প্যানেলে বা কোনো জায়গায় যদি কোনো দু বা তিন পার্সেন্ট দুর্নীতি বেরোয় তাহলে কিন্তু সেই প্যানেলটাও ক্যান্সেলের রাস্তার দিকেই যাবে তাই এই ইনস্ট্যান্সটা সেট হয়ে থাকা উচিত নয় আমরা মনে করি এটা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গবাসীর কাছে প্রচণ্ড ক্ষতিকর একটা বিষয় হয়ে দাঁড়াবে তো এই জায়গাটা পুনর্বিবেচনা করা উচিত প্রত্যেকের রাজ্য যে কোনো সরকার কোর্ট প্রত্যেকে পুনর্বিবেচনা করা উচিত এই দাবিটা আমাদের থাকবে এবং এর জন্য যে যে ধরনের আন্দোলন করা দরকার সেটা আমরা পরবর্তীকালে করতে চলেছি এইটাই আর আর আমি বেশি কিছু বলবো না আমার এইটুকু এইটুকুই বলার ছিল আপনারা সন্তুষ্ট আজকের মিটিংয়ে দেখুন আমরা চেয়েছিলাম আমাদের চিফ মিনিস্টার বা এডুকেশন মিনিস্টারের সঙ্গে দেখা করতে প্রথমেই তো আমরা সন্তুষ্ট নই কারণ আমাদের তাদের সঙ্গেই দেখা হয়নি আমাদের দেখা হয়েছে সচিবের সঙ্গে তাহলে আমাদের যে প্রশ্নগুলো একজন মিনিস্টার যে উত্তরগুলো দিতে পারতেন ওনার পক্ষে সব উত্তর দেওয়া সম্ভব নয় উনি ওনার ওনার লিমিটেশন অনুযায়ী যতটা ওনার পক্ষে বলা সম্ভব ছিল উনি বলেছেন বলার চেষ্টা করেছেন সেটাকে আমরা সাধুবাদ জানাই কিন্তু আমাদের যে প্রশ্ন যতগুলো প্রশ্ন তার সব উত্তর ওনার পক্ষে দেওয়া সম্ভব নয় তাই যাদের পক্ষে দেওয়া সম্ভব আমরা এখনও তাদের সাক্ষাৎ চাইছি এবং আমরা মনে করি আমাদের এত প্রশ্নের উত্তর একমাত্র চিফ মিনিস্টার বা এডুকেশন এডুকেশন মিনিস্টার যদি আমাদের সঙ্গে দেখা করেন তবেই আমরা হয়তো আমাদের প্রশ্নগুলো সঠিক জায়গায় দিতে পারবো এবং তার উত্তর পেতে পারব কারণ আমরা মনে করছি যে আমাদের সঙ্গে ন্যায় হয়নি আমরা দেখাতে চাইছি দেশবাসীকে যে এখানে পশ্চিমবঙ্গে একটা অন্যায় হয়েছে আমাদের সঙ্গে হ্যাঁ আমাদের সঙ্গে কোর্ট জাস্টিস করতে পারেনি কোথাও গিয়ে কোথাও একটা মিসকমিউনিকেশন হয়েছে এবং ওনারা ফেল হয়েছেন আমাদেরকে ন্যায় দিতে কারণ আমরা নির্দোষ সর্বোপরি নির্দোষ আমাদের ওএমআর আছে আমাদের বাইশ থেকে তেইশ বার ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে